হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, আজকের ভিডিওতে আমি এইচএসসি আইসিটি এর সংখ্যা পদ্ধতি রূপান্তর ক্যালকুলেটারে কিভাবে করা যায় এটা আমি তোমাদেরকে দেখাবো। অনেকেই কিন্তু এমসিকিউর ক্ষেত্রে Calculator দিয়ে সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে চায়। তো বারোটা সংখ্যা পদ্ধতি মানে বারো রকম সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে আলোচনা করা আছে। তো বারো রকমটা করাই কিন্তু সম্ভব। তো দেখি আমরা কিভাবে করা যায়। তো তার আগেই Calculator সম্পর্কে তো জেনে নেওয়া উচিত। তো Calculator সম্পর্কে জান কাজ করার আগে এই যে ক্যালকুলেটরের মোড অপশান আছে, এই অপশানটিতে আমরা ক্লিক করব আগে, মানে ক্যালকুলেটারে বেজে রূপান্তর করব। ক্যালকুলেটারে কিসে রূপান্তর করব? বেজে রূপান্তর করব। তো দেখি ক্যালকুলেটারে বেজে রূপান্তর করতে গেলে কি করতে হবে। এই যে এক দুই, কয়বার রূপান্তর ক্লিক করলাম? দুইবার। দুইবার এই মোড অপশানে ক্লিক করার পরে দেখো এই যে তিন আসছে, এই যে যে তিন, এই বেজের উপরে কিন্তু এই যে তিন আসলো, এই যে বেজ বিএএসই লেখা আসলো তিন নাম্বারে। তো কি করব আমরা, এই তিনে প্রেস করব। আমরা কি করব, এই যে তিনে আমরা এই চাপ দিব। তো তিনে চাপ দেওয়ার পরে দেখো এই কোনায়, এই কোনায় কিন্তু এই যে ডেসিমেল মানে ডি লেখাটা উঠলো। এই ডি মানে হলো ডেসিমেল বা দশমিক, ডি মানে হলো ডেসিমেল বা দশমিক। তো এই লেখাটা যখন উঠবে তখন আমরা কি করব, তখন আমরা দেখব যে এই যে এইখানে দেখো, এই যে এই যে এই দেখো, এই একটা ডেসিমেল মানে দশমিক, এই যে এখানে দেখো যে ডিই সি লেখা আছে ডেসিমেল, এই যে হেক্সাডেসিমেল, তারপরে এই যে বাইনারি, এই যে অক্টাল, এই যে উপরে কিন্তু এই এর উপরে কিন্তু এগুলো লেখাই আছে, এর উপরে কিন্তু এগুলো কি লেখাই আছে। আমি আরেকবার দেখাচ্ছি, আমি আরেকবার দেখাচ্ছি। এই যে দেখো, এই যে এক্স স্কোয়ারের উপরে দেখো ডেসিমেল, এই যে তোমাদের এই যে পাওয়ার যে চিহ্নটা এর উপরে আছে হেক্সাডেসিমেল, এই লগের উপরে আছে বাইনারি, ইনের উপরে আছে অক্টাল। মানে এই কয়েকটা সংখ্যা পদ্ধতি, এই চারটা সংখ্যা পদ্ধতি কিন্তু ক্যালকুলেটরে দেওয়া আছে। এবার জাস্ট রূপান্তর করতে হবে। তো দেখি রূপান্তরটা কিভাবে করা যায় একটু দেখি। হ্যাঁ দেখো, রূপান্তর করার জন্য রূপান্তর করার জন্য প্রথমে ধরো এখানে ডেসিমেল আছে, মানে ক্যালকুলেটরটা দশমিকে আছে, তাহলে দশমিকে যে কোনো একটা সংখ্যা পাতাই, দুশো ছাপ্পান্ন আমরা পাতালাম, দুশো ছাপ্পান্ন না ধরো দুইশো সাতান্ন আমরা পাতালাম, একশো ছাব্বিশ আমরা কত পেলাম? একশো ছাপ্পান্ন। এবার একশো ছাপ্পান্নকে আমরা কিসে রূপান্তর করব? বাইনারিতে রূপান্তর করব। তো একশো ছাপ্পান্নকে বাইনারিতে রূপান্তর করতে হলে আগে আমরা একশো ছাপ্পান্নকে ক্যালকুলেটারে উঠালাম। ক্যালকুলেটারটা আগে এই মোড অপশানে ক্লিক করে এই বেজে রূপান্তর করে নিয়েছি, এই যে ডেসিমেলে আসলো। ডেসিমেলে আসার পরে আমরা কি করব, আমরা এই যে এই এইখানে লেখাই আছে বাইনারি, হেক্সাডেসিমেল, ওই দশমিক, হেক্সাডেসিমেল, বাইনারি, অক্টাল, এই কয়েকটা যে লেখা আছে, কিন্তু এই যে চারটা সংখ্যা পদ্ধতি লেখা আছে এর উপরে ভিত্তি করে আমরা এটা সমাধান করব। তো দশমিক থেকে বাইনারিতে করার সময় কি করব, আগে Calculator দশমিকে এনে নিলাম, দশমিক সংখ্যা পাতায়ও নিচ্ছি, দেখো একশো ছাপ্পান্ন কিন্তু পাতিয়ে নিয়েছি আমরা। এবার একশো ছাপ্পান্ন পাতানোর পরে আমরা কি করব, সমান সমানে ক্লিক করব। এই যে সমান সমানে ক্লিক করার পরে ক্যালকুলেটরে আমার একশো ছাপ্পান্ন শো করলো। এবার তুমি কিসে রূপান্তর করবা, কিসে রূপান্তর করবা? যদি তুমি চা ক্যালকুল দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে চাও, তাহলে এই যে বাইনারি তো এই যে লেখাই আছে যে ইনের উপরে বাইনারি, হ্যাঁ, তো ইনের উপর সরি লগের উপরে বাইনারি, তাহলে এই লগের উপরে বাইনারি যে লেখা আছে এই বাইনারির উপরে আমরা ক্লিক করব। এই যে চলে আসলো কিন্তু একশো ছাপ্পান্নের বাইনারি মুহূর্তের ভেতরে। তো Calculator দিয়ে কিভাবে দশমিক থেকে বাইনারি করতে হয়, তো চলো আমরা আরেকটা করি, চলো আমরা আরেকটা করি। এই দেখো তার এবার আরেকটা যখন তোমরা করতে যাবা Calculator কিন্তু এই যে বাইনারিতে চলে আসলো, এই যে বি লেখা আছে। তো এটা তুমি আবার কিসে নিয়ে আসবা, দশমিকে। তাহলে দশমিকে আনতে গেলে এই যে ডেসিমেল এক্স স্কোয়ারে এখানে প্রেস করবা, তাহলে এই যে Calculator ওই যে আবার দেখো এ কোনায় ডি চলে আসলো, আবার এ কোনায় ডি চলে আসলো। ওকে, তাহলে ডি আসার পরে আমরা ধরো আবার একটা লিখবো চারশো আটান্ন, চারশো আটান্ন একটা দশমিক সংখ্যা, একে বাইনারিতে করতে হলে সমান সমানে ক্লিক করব। সমান সমানে ক্লিক করার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে লগের উপর বাইনারি এখানে ক্লিক করলে দেখো আমাদের বাইনারি চলে আসলো। আশা করি দশমিক থেকে বাইনারি এটা তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আরও একটা দেখাবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।